নমস্কার, লক্ষীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। খবর পড়ছি আমি প্রণীতা দাস। এই মুহূর্তের big breaking news. Manipur রাজ্যে এক ব্যবসায়ীর খুনের ঘটনাকে কেন্দ্র করে জিরিবাম এলাকায় উত্তপ্ত পরিস্থিতি ধারণ করেছে। জিরিবাম এলাকার পাইতে বস্তিতে লোকের গৃহে অগ্নিসংযোগ করা হয়েছে। অগ্নিসংযোগের ফলে এলাকার লোকজন ঘরবাড়ি ছেড়ে অন্যত্র পালিয়ে গেছেন। পরিস্থিতি সামাল দিতে প্রশাসনের পক্ষ থেকে 144 ধারা জারি করা হয়েছে। স্থানে স্থানে মণিপুর পুলিশের টহল অব্যাহত রয়েছে। এই খুনের ঘটনা মণিপুরের গোষ্ঠী সংঘর্ষের জের হতে পারে বলে অনেকেই ধারণা। গত এক বছর আগে থেকে মণিপুরে দুই গোষ্ঠীর সংঘর্ষ চলে আসছে। মধ্যে পরিস্থিতি কিছুটা শান্ত হয়ে আসলেও গত বৃহস্পতিবার থেকে মণিপুর রাজ্যের জিরিবাম এলাকা পুনরায় অশান্ত হয়ে উঠেছে। খুনের ঘটনায় পাইতে বস্তির বেশ কয়েকটি গৃহে অগ্নিসংযোগ ফলে ধাউ ধাউ করে পুরো ছাই হয়ে গেছে অনেক বসতবাড়ি। বর্তমানে সম্পূর্ণ জিরিবাম এলাকায় উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। উল্লেখ্য যে গত বৃহস্পতিবার জিরিবাম এলাকার উচাতলের এক ব্যবসায়ী শরৎ সিংহ তার স্ত্রী ও এক কন্যাকে সঙ্গে নিয়ে পাইতল পুঞ্জিতে তার রাবার বাগান দেখতে রওনা দেন। কিছু দূর অগ্রসর হওয়ার পর শরৎ সিংহ তার স্ত্রী ও সন্তানকে বাড়িতে ফিরে যেতে বলেন এবং তিনি রাবার বাগান ঘুরে কিছু সময় পর বাড়িতে ফিরে আসবেন। তার কথা শুনে স্ত্রী ও সন্তান দুজনেই সেখান থেকে নিজ বাড়িতে চলে আসেন। অন্যদিকে সন্ধ্যা পর্যন্ত শরৎ সিংহ বাড়িতে ফিরে না আসায় বাড়ির লোকেরা তার খোঁজখবর করতে গিয়ে দেখতে পান পাইথল পুঞ্জির নিকটবর্তী এক জঙ্গলে গলা কাটা অবস্থায় তার মৃতদেহটি দেখতে পান। পাইতলপুঞ্জিতে 20 সম্প্রদায়ের বসবাস রয়েছে। অনেকে এই খুনের ঘটনাকে গোষ্ঠী সংঘর্ষের জের বলে মনে করছেন। তবে পরিস্থিতি সামাল দিতে মণিপুর পুলিশ সতর্কতা অবলম্বন করে এলাকায় 144 ধারা জারি করেছে। অন্যদিকে এই ঘটনার প্রভাব যাহাতে নিকটবর্তী রাজ্যের মণিপুর সীমান্তের কাছাড় জেলার লক্ষ্মীপুর মহকুমায় না পড়ে, তার জন্য সতর্ক রয়েছে কাছাড় পুলিশ প্রশাসন। লক্ষ্মীপুর মহকুমায় যাহাতে এর প্রভাব না পড়ে, তার জন্য লক্ষ্মীপুর মহকুমা প্রশাসনের উদ্যোগে শুক্রবার লক্ষ্মীপুর পৌরসভার সভাকক্ষে বিভিন্ন জাতিগোষ্ঠীর নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ সহ সমাজকর্মীদের উপস্থিতিতে এক শান্তি সভা অনুষ্ঠিত হয়। উক্ত শান্তি সভায় উপস্থিত ছিলেন লক্ষ্মীপুরের মহকুমা শাসক, এসডিপিও, সার্কেল অফিসার, লক্ষ্মীপুর ও জিরিঘাট থানার পুলিশ অফিসার, আসাম মণিপুরী উন্নয়ন পরিষদের চেয়ারপারসন রীনা সিংহ, আইনজীবী সঞ্জয় কুমার ঠাকুর, লক্ষ্মীপুর এসসি বোর্ডের চেয়ারম্যান দেবাশিস রায়, এসটি বোর্ডের চেয়ারম্যান গোপাল রহমান, অবসরপ্রাপ্ত এডিসি শান্তি সিংহ, তমাল মার, রাজবিহারী সিংহ, লক্ষ্মীপুর পৌরসভার chairman Mrinal Kanti Das, vice chairman Rabindra Singha, Shantanu Barman সহ অন্যান্যরা।